আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, এই কথা কোরআন এবং হাদিসে আছে কিনা, আর একজন মুমিন হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ ভালোবাসতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি একটা ভিডিও দেখাতে চাই।
কোরআন শরীফের ভেতরে এমন কথা কোন জায়গায় নেই। আল্লাহর নবীকে কেউ যদি ভালোবাসে, মহব্বত করে, আদর করে, আল্লাহ তাকে মাফ করে দিবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেবে। এই কথা কোন জায়গায় নেই। অথচ বাংলার ময়দানে অনেক বক্তা ওয়াজ করছে, নবীকে যদি ভালোবাসো আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। কথা বলছে না কেন? এটা তোফাজ্জল হোসেন ভৈরবী, আব্দুল খালেক শরীয়তপুরী, হাবিবুর রহমান চুক্তিবাদী, নাম ধরে বললাম এই জন্য মানুষ মনে করে সবই মনে হয় কোরআন হাদিসে আছে। ওগুলো এগুলো সব বানিয়ে বানিয়ে বলে। কোরআন যারা পড়তে পারে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেম নিয়ে আসবেন, নিয়ে আসেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আল্লাহর নবীকে কেউ যদি ভালোবাসে আল্লাহ তাকে মাফ করে জান্নাতে দেবে, এরকম কোনো কথা কোরআনে নেই।
তাহলে কি বুঝলাম যে আল্লাহর নবীকে ভালোবাসলে তাকে জান্নাতে দেবে, এই কথা কোরআনে নাই। এবং আল্লাহকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে, নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, কোরআনে নাই। আসুন আমরা এ বিষয়ে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব। প্রথম কথা হলো, যে বিষয়টা কোরআনে পাওয়া যাবে না সে বিষয়টা তো হাদিসে খুঁজতে হবে, অথবা যে বিষয়টা হাদিসে পাওয়া যাবে না সে বিষয়টাকে তো কোরআনে খুঁজতে হবে, তাহলেই না পাওয়া যাবে, হয় কোরআনে অথবা হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট স্পষ্ট ভাষা বলে দিয়েছেন যে তোমরা আমার কোরআনকে আঁকড়ে ধরো এবং আমার সুন্নাহকে আঁকড়ে ধরো। যে বিষয়টা তোমরা কোরআনে পাবে না সেই বিষয়টা আমার হাদিস থেকে খুঁজে নাও, আমার সুন্নাহ থেকে খুঁজে নাও। এখন আমরা হাদিস থেকে আগে আলোচনা করব, তারপরে কোরআন থেকে আলোচনা করব। আমার রাসূলকে ভালোবাসাই হলো ইমানের অন্তর্ভুক্ত, মুমিনের অন্তর্ভুক্ত। বুখারী শরীফের একটা বাবি আছে, বাবি হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাই হলো ঈমানের অন্তর্ভুক্ত। সহিহ বুখারীর পনেরো নং হাদিসে ঠিক একই কথা বলেছেন, চোদ্দ এবং পনেরো নং হাদিসে। পনেরো নং হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় কী বলেছেন, সেটা হলো আন আনাস বিন মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
অর্থাৎ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তান সন্ততি, পিতামাতা এবং অন্যান্য মানুষের সে সবচেয়ে আমাকে বেশি ভালোবাসবে। এটা হলো সুনানি ইবনে মাজার মধ্যে সাতষট্টি নম্বর হাদিস, ইমাম বুখারী শরীফের মধ্যে হলো পনেরো নম্বর হাদিস। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট জানতে পারলাম একজন ব্যক্তি মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না তার সন্তান সন্ততি, পিতামাতা এবং অন্যান্য মানুষের চেয়েও আমার নবীকে ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত কি হতে পারবে না, মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। তাহলে একটা হাদিস পাইলাম। দ্বিতীয় নম্বর হাদিস হলো দ্বিতীয় নম্বর হাদিস এটা হচ্ছে তিন হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আন আলী ইবনে আবি তালিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসানি অল হাসানি অল হুসাইনি ফাকালা মান আহবানা ওয়া আহাব্বা হাজাইনি ওয়া আবাহুমা ওয়া আবাহুমা ওয়া ওমাহুমা ওয়া ওমাহুমা কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন যে একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু হাত ধরে বললেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, যে ব্যক্তি হাসান হোসেনকে ভালোবাসবে, যে ব্যক্তি হাসান হোসেনের মা পিতামাতাকে ভালোবাসবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সঙ্গে আমার স্তরে সে থাকবে। অর্থাৎ এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে আহলে বায়াত হাসান হোসেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এবং হযরত আলী রাদিয়াল্লাহকে ভালোবাসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্তরে অবস্থান করা যায়। দুই নম্বর হাদিস। তিন নম্বর হাদিস হলো, এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, তিন হাজার সাতশো আঠাশ নম্বর হাদিস। এই হাদিসে হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বললেন? আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, কলা তিনি বললেন, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহিবুল্লাহ লামা ইয়াগযুকুম মিন নিআমিহি ওয়া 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 হাব ওয়া আহিব্বুনা বি হুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলে বাইতি বি হুব্বি। অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন তোমরা আল্লাহকে, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আল্লাহকে ভালোবাসো, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত আহার করাচ্ছেন।
আর আল্লাহর ভালোবাসায় তোমরা আমাকে ভালোবাসো এবং আমার ভালোবাসায় তোমরা আমার আহলে বায়াতকেও ভালোবাসো। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত হলো যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে ভালোবাসো, আর আমাকে ভালোবাসলে তোমরা আমার আহলে বায়াতকেও ভালোবাসো। তাহলে সুস্পষ্ট প্রমাণিত হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হাদিসে পাওয়া যায়। আরও একটা হাদিস স্পষ্ট ভাষায় বলি, সেটা হচ্ছে সাদ রাদিয়াল্লাহু বলেন, এটা হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার সাতশো চব্বিশ, তিরমিজি শরীফের হাদিস। সাদ রাদিয়াল্লাহু বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খায়বার যুদ্ধের দিন বলতে শুনেছি, আজ আমি এমন একজনের হাতে পতাকা তুলে দিব যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে ভালোবাসেন, আল্লাহ আল্লাহ তার রাসূলও সেই ব্যক্তিকে ভালোবাসেন। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথা হাদিসে পাওয়া যায়। এখন আসেন আমরা কোরআন থেকে আলোচনা করব যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে কি না। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বললেন, হে আমার মাহবুব, আপনি তাদেরকে বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে তোমরা আমার অনুসরণ করো, তোমরা আমার অনুসারী হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন, আর আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। তাহলে এই আয়াত থেকে স্পষ্ট বুঝলাম যে ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায় তাকে অবশ্যই আমার রাসূলের অনুসরণ করতে হবে। অনুসরণ কিভাবে করবেন? অনুসরণ তো দুই ধরনের হয়। এক ধরনের হলো জাহিরিভাবে অনুসরণ করা, লোভের বশবর্তী হয় অনুসরণ করা, এটা হলো মুনাফিকের আলামত। আর অন্তর দিয়ে মহব্বতের সাথে ইমানের সাথে ভালোবাসার নাম হলো মুমিনের আলামত। এখন আপনি মুমিন বান্দা হলে অবশ্যই তো আপনাকে মন থেকে ভালোবাসতে হবে, সব কিছু মেনে নিতে হবে, মুনাফিকি করা যাবে না। এবার আমরা অন্য একটি অন্য একটি আয়াতে আমরা এবার আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আয়াত নাম্বার সূরা মায়েদার বারো নং আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? অকালাল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযিরতুমুহুম ওয়া আকরাদতুমুল্লাহ ফারদা হাসানান হাসানান লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়ালা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আমি তোমাদের সাথে আছি, অবশ্যই তোমরা যদি নামাজ কায়েম রাখো, যাকাত প্রদান করো আর আমার রাসূলগণের উপর ঈমান আনো, তাদের প্রতি সম্মান প্রদর্শন করো, অর্থাৎ তাদেরকে ভালোবাসো এবং আল্লাহকে উত্তম ঋণ প্রদান করো, তবে আমি অবশ্যই তোমাদের পাপ মোচন করব এবং তোমাদেরকে অবশ্যই তোমাদেরকে বেহেশত সমূহে নিয়ে যাব, যেগুলোর পাদদেশে নহর সমূহ প্রবাহিত। অর্থাৎ এখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, আমার রাসূলগণের উপর ঈমান আনো এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করে তাদেরকে ভালোবাসো এবং তাদেরকে জান্নাতে দাখিল করা হবে। সূরা মায়েদার বারো নং আয়াত প্রমাণ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়, তাকে সম্মান করলে জান্নাত পাওয়া যায়, তার অনুসরণ করলে জান্নাত পাওয়া যায়। এবার আমরা সূরা আহজাবের ছয় নং আয়াত থেকে স্পষ্ট জানব। সূরা আহজাবের ছয় নং আয়াত আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার এ নবী অর্থাৎ মুসলমানদের তাদের প্রাণের অপেক্ষা সেও অধিক নিকটবর্তী। অর্থাৎ একজন মুমিন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ তা যতক্ষণ না তার তার নিজের জীবনের চাইতে আমার নবীকে ভালোবাসবে। অর্থাৎ আমার নবী একজন বান্দার নিজের জীবনে অর্থাৎ আত্মা রূহ যেটাকে আমরা বলে থাকি, এটার চেয়ে অতি নিকটবর্তী হতে হবে। আর একজন মুমিনের জন্য আমার নবী এর চেয়ে অধিক নিকটবর্তী। এটা কার কথা? আল্লাহর কথা। আর আপনি বলতেছেন কোরআনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথা নাই। এটা কেমনে এটা কেমনে সম্ভব? ভাই, আপনি ভালোভাবে কোরআন শরীফ পড়ুন। তাছাড়া সাধারণ একটা কথাই তো বোঝা যায় যে পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আমার নবীকে ভালোবাসে না। ফেরেশতা বলেন, চন্দ্র বলেন, সূর্য বলেন, গাছ বলেন, পশু পাখি বলেন, সবাই তো আমার নবীকে ভালোবাসে এবং আমার নবীর উপর দরুদ সালাম পাঠ করে। আমার আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা এইভাবে স্পষ্ট ভাষায় বলেন, হে হাবিব, আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ তোমার উপর দরুদ ও সালাম পাঠ করে এবং আপনাকে, অর্থাৎ যারা নিজেদেরকে মুমিন দাবি করে তারাও যেন আপনার উপর দরুদ ও সালাম পাঠ করে। শুধু তাই নয়, তাজিমের সঙ্গে যেন তারা দরুদ ও সালাম পাঠ করে। এই আয়াতে প্রমাণ করে দেয় আমার রাসূলকে আল্লাহ তাআলা কি পরিমাণ ভালোবাসেন এবং ফেরেশতাগণ কি পরিমাণ ভালোবাসেন, এবং যারা নিজেদেরকে মুমিন দাবি করেন তাদেরকেও আদেশ দিচ্ছেন, তোমরা আমার নবীর প্রতি সর্বোচ্চ সম্মান দিয়ে দরুদ ও সালাম পাঠ করো। আর আপনি কোরআন হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা খুঁজে পান না, এটাই তো কথা, তাই নয়? সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম।